বন্ধুরা, আজকের যে ভিডিওটা, এটা কী করে ষোলো হাজার টাকা ইনকাম করলেও কীভাবে আপনি জমা করতে পারবেন ন থেকে দশ লাখ টাকা দশ বছরের মধ্যে, সেটা নিয়ে কিন্তু আজকের এই বাজেট ভিডিওটা, ঠিক আছে। এটা আমাকে জসিমুদ্দিন ভাইয়ের যে ওয়াইফ, মানে স্ত্রী, তিনি আমাকে কমেন্ট করে বলেছেন এই ভিডিওটা দেওয়ার জন্য যে ওনার হাজব্যান্ডের কুড়ি হাজার টাকা ইনকাম, ওনারা রুম রেন্টে থাকেন চার হাজার টাকা, ওনাদের ঘর বাড়ি কিছুই নেই, জমি জায়গা তো সব কিছু ওনাদেরকে কিনতে হবে, তো সেই জন্য যেন একটু সেভিংস করতে পারে। আর ওনাদের ছোটো ছোটো দুটো বাচ্চা আছে। তো এই বাজেট ভিডিওটা আমি যেভাবে করব, যেহেতু জমানো টাকাটা একটু বেশি দরকার ওনাদের প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমি এখানে থার্টি পার্সেন্ট সেভ করবো, থার্টি পার্সেন্ট, এখানে থার্টি ফাইভ পার্সেন্ট আর এখানে থার্টি ফাইভ পার্সেন্ট, এইভাবে আমি কিন্তু আলাদা আলাদা করে নেবো, ঠিক আছে। প্রথমে যে থার্টি ফাইভ পার্সেন্ট যেটা পাঁচ হাজার ছশো টাকা, তো ওটার মধ্যে ইলেকট্রিক বিলে রাখবো সাতশো টাকা। সাতশো টাকায় আপনি সমস্ত কিছু এসি বাদ দিয়ে সমস্ত ইলেকট্রিক কিন্তু ইউজ করতে পারবেন। ফোনের জন্য চারশো টাকা, দুটো ফোন ইউজ করতে পারবেন। এমার্জেন্সির জন্য ছশো টাকা, কেউ হঠাৎ এলো, কোথাও যাওয়া হলো, তো সেই ক্ষেত্রে গ্যাসের জন্য রেখেছি পাঁচশো টাকা, এক সিলিন্ডার গ্যাস, যেহেতু দুটো বাচ্চা আছে তো দু মাসের বেশি যাওয়ার কথা না, তো এই জন্য। আচ্ছা, বেবিজের খরচা অনেক রকম থাকে, যেমন দুধ, ন্যাপি, প্যাম্পার্স, নানা রকম জিনিস, উইপস বাগেরা, তো ওই জন্য আমি কিন্তু এই ছশো টাকাটা আলাদা রেখেছি, এটা বাচ্চার খরচের জন্য, পাউডার, ক্রিম, তো এসবের জন্য। আমি জানি না ওনার বাচ্চা কতটা ছোটো, উনি ছোটো বাচ্চা বলেছেন, আমি সেই হিসেবেই করেছি। মেডিসিনের জন্য তিনশো টাকা রেখেছি, কারণ বাচ্চা ছোটো মানে অসুস্থতারও বেশি হওয়ার চান্স আছে, তো এই জন্য, ঠিক আছে। যে এটা না যে তিনশো টাকায় হবে, তিনশো টাকার সঙ্গে এই ছশো টাকা এমার্জেন্সির আছে, তাহলে হলো কি না নশো টাকা। এইভাবে স্পেশাল দিনের জন্য চারশো টাকা। যদিও বলবো বাচ্চা যদি এক বছর প্লাস হয়েছে তাহলে ঘরের খাবার দিতে শুরু করুন, এতে ইমিউনিটি পাওয়ার বাড়বে আর আপনার বাচ্চা সুস্থও থাকবে, খুব বেশি কিন্তু অসুস্থ হবে না। স্পেশালের জন্য চারশো টাকা রেখেছি, একটা দুটো চারটে যতটা আপনার মনে হবে প্রয়োজন সেই মতো কিন্তু আপনি এই স্পেশাল ডেটা করতে পারবেন, সেলিব্রেট করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে এক্সট্রা এইট হান্ড্রেড রেখেছি, এটা কারণ বললাম না বাড়িতে বাচ্চা আছে, তো খরচাটাও উল্টোপাল্টা কোথা থেকে যে খরচা হয় আমরা বুঝেও পাবো না, তো সেই জন্য আট হাজার আটশো টাকা আলাদা করে আমি এক্সট্রা খরচা রেখেছি। শপিংয়ের জন্য আটশো টাকা রেখেছি, অনলাইনে শপিং করুন, দেখবেন এই পয়সার মধ্যে দু থেকে তিনজনের ড্রেস কিন্তু চলে আসবে প্রত্যেক মাসে। তো এই গেল পাঁচ হাজার একশো টাকার, এখান থেকে কিন্তু পাঁচশো টাকা কিন্তু আরও সেভ হয়ে গেল, ঠিক আছে। এরপরে যেটা পরের যে থার্টি ফাইভ পার্সেন্ট সেটা আসছে, যেটা হচ্ছে প্রথমেই পাঁচ হাজার ছশো টাকার আমি গ্রোসারি রাখবো, দু হাজার টাকা ভেজিটেবল রাখবো, এক হাজার টাকা মানে প্রত্যেক সপ্তাহে সবজি আড়াইশো টাকা করে, ননভেজও আড়াইশো টাকা, যেমন একশো টাকার চিকেন নিলেন, একশো টাকার মাছ নিলেন, পঞ্চাশ টাকার ডিম নিলেন, এইভাবে কিনলেন, বা একবারে আড়াইশো টাকা এক সপ্তাহে আপনি দুটো ট্রে ডিম নিয়ে এলেন, মানে দুটো ট্রে তো হবে না, একটা ট্রে মানেই পঁয়ত্রিশ, বা ইন্ডিয়ায় দেখতে গেলে আপাতত একশো আশি টাকায় একটা ট্রে, তো ধরুন একটা ট্রে নিয়ে এলেন এইভাবে। তো এইভাবে ননভেজের কিন্তু আড়াইশো টাকা, আর এই আড়াইশোটা পাঁচশো টাকা করে আপনি প্রত্যেক সপ্তাহে বাজার করবেন, সপ্তাহের বাজার করবেন, কারণ সবজি বাজার, মাছ এগুলো বেশি দিন ফ্রোজেন করে কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানো বা নিজেদের খাওয়াও একদম উচিত না, আর এতে খরচাটাও কিন্তু বেশি হয় বেশি দিন ফ্রোজেন করলে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু সপ্তাহে সপ্তাহে করার চেষ্টা করবেন। দুধের জন্য নশো টাকা রেখেছি, কারণ বাড়িতে বাচ্চা আছে, সেই ক্ষেত্রে একটু বেশি রেখেছি। আর যদি আপনার মনে হয় যে না ঠিক আছে, তাহলে আপনি ওই আমুলের যে প্যাকেট মিল্ক দুধগুলো পাওয়া যায় না পঁচিশ টাকা করে, ওটা নেবেন, এতে সেভিংসও হবে। আর পাঁচশো দুধ পঁচিশ টাকায় আমুলের পাওয়া যায়, তো সেটা কিন্তু আরামসে দুটো বাচ্চা আরামসে হবে। তো এরপর মাই নিডসে তিনশো টাকা রেখেছি। মেয়েদের অনেক রকম খরচা, লিপস্টিক, কানের সিঁদুর, টুকটাক প্রয়োজন হয়, ব্র্যান্ডেড জিনিস তো হবে না, কিন্তু লোকাল জিনিসগুলো কিন্তু হয়ে যাবে। এখানে গেল পাঁচ হাজার দুশো, এখান থেকেও কিন্তু আমার চারশো টাকা বাড়ছে। তো এখানে পাঁচশো, এখানে চারশো, নশো টাকা কিন্তু এটা আপনি যদি গ্রোসারি মনে হলো পাঁচশো টাকা আরও বাড়িয়ে দিন, পঁচিশশো টাকার গ্রোসারি করুন, চারশো টাকা দিয়ে আপনি সবজি কিনলেন বা এই কিছুই নয়, চারশো টাকা আপনি জমা রাখলেন, মাসের শেষে কিছু একটা খেতে ইচ্ছে করলো, তখন সেই জিনিসটা যেমন পাঁচশো রেড মিট কিনে আনলেন, খাসির হোক মাটন হোক বা যে মাংস খান সেটা নিয়ে এলেন। এইভাবে কিন্তু ছোটো ছোটো জিনিস থেকে খুশিও পাওয়া যায় আর কিন্তু জমাটাও করা যায়। আর সেভিংসের মধ্যে যে আনন্দটা আছে, এটা একটা দারুণ আনন্দ, অদ্ভুত আনন্দ, এটা একবার সেভিংস করলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে যে থার্টি পার্সেন্টের আটচল্লিশশো টাকা গেল, সেখানে সেভিংস অ্যাকাউন্টে কিন্তু আমি তিনশো টাকা রাখবো। আরডি করবো আড়াই হাজার টাকার বা দেড় হাজার টাকার। আর যদি দেড় হাজার টাকার আরডি করি তাহলে ইন্স্যুরেন্স করবো দু হাজার টাকার। আর যদি ইন্স্যুরেন্স এক হাজার টাকার করেন তাহলে আড়াই হাজার টাকার আরডি। ইন্স্যুরেন্সটাই বেশি করবেন, কারণ এতে লাইফ কভারেজ পাবে আপনার ফ্যামিলি। আর ইন্স্যুরেন্সের মধ্যে আমি বন্ধুদেরকে সাজেস্ট করবো এলআইসি করতে। এলআইসি যেহেতু ইন্ডিয়ার গভর্নমেন্ট অনুমোদিত, তো সেক্ষেত্রে কিন্তু রিস্কটা কম। আর যদি আপনারা বাংলাদেশ থেকে বা অন্য কোনো দেশ থেকে দেখে থাকেন তাহলে সেখানের খোঁজ করুন, যেটা গভর্নমেন্টের ইন্স্যুরেন্স আছে সেটাই করার চেষ্টা করুন, ঠিক আছে। আর এলআইসিতে কাভারেজও দেয়, আর ভগবান না করুক কিছু হবে, মানে কিছু না হোক, তাহলে কিছু না হলে কিন্তু আপনি রিটার্নও পাবেন টাকাটা, তো এটা কিন্তু আপনার খুবই সুবিধা হবে, ঠিক আছে। এখানে গেল আরও হাজার টাকা যেটা, সেটা হচ্ছে আমি এসআইপি করতে বলবো, দুটো পাঁচশো পাঁচশো। আপনার যে ব্যাংক, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের আন্ডারে যে এসআইপি, যে মিউচুয়াল ফান্ডগুলো আছে সেইগুলো করার চেষ্টা করবেন। এই এসআইপিতে এতটাই পাওয়ার, যদি দশ বছরের জন্য করেন এটা থেকে আপনি সাত আট লাখ টাকা পাবেন। আর দশ বছর বাদে, মানে দশ বছরেরও বেশি, যদি কুড়ি বছর পঁচিশ বছরের জন্য করেন তাহলে এটা কিন্তু আপনার আশি থেকে এক কোটি টাকা পর্যন্ত, আশি লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত দিতে ক্ষমতা রাখে। তো একটু দেখে শুনে করবেন, কারণ এটা রিস্ক তো আছে একটু, তো এটা একটু দেখে আপনি ইনভেস্ট করবেন আপনার পছন্দ মতো। তো এই গেল। আর যদি মনে হয় আপনার এসআইপি রিস্ক আপনি নেবেন না, তাহলে আপনি এগুলো আরডি করবেন, তাহলে এগুলো জমা করলেই আপনার দশ লাখ টাকা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এসআইপি না করে এটার এই হাজার টাকা ইন্স্যুরেন্স করে নিলেন, তাহলে আরও বেশি ভালো হলো। আপনি দেখুন কোনটা করবেন সেটা আপনার হিসেবে, কারণ আপনার যেহেতু বাড়ি ঘর কেনার আছে সেই জন্য আমি বললাম। তো এইখানে এই এই চার হাজার আটশো টাকা জমা করলেই কিন্তু এখানে ন লাখ টাকার মতো জমা হয়ে যাবে, ন থেকে দশ লাখ টাকা, ঠিক আছে, দশ বছরের মধ্যে। এমন না যে অনেক খুব বেশি দিন লাগবে, বাচ্চা বড় হতে হতে দশটা বছর দেখতে দেখতে কেটে যাবে। আপনি আপনার স্বপ্নের যে ঘর জায়গা কেনা সেগুলো কিন্তু করে নিতে পারবেন দশ বছর বাদে। তো আশা করি বুঝতে ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হয়নি। যদি হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিজের এবং ফ্যামিলির খেয়াল রাখবেন। আমাকে এইভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিতে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট আর ভালোবাসা সত্যিই আমার বেঁচে থাকার জন্য আমার আর আমার সন্তানের খুব প্রয়োজন। সবাই ভালো থাকবেন, নমস্কার।